রাশিয়ার কামচাটকা উপদ্বীপের উপকূলে বুধবার ভোরে ৮.৮ মাত্রার এক ভয়াবহ ভূমিকম্পের পর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে সুনামি আতঙ্ক। এই ভূমিকম্পের জেরে যুক্তরাষ্ট্র, জাপানসহ বিশ্বের ৫২টি দেশ ও অঞ্চলে সুনামি সতর্কতা জারি করেছে আবহাওয়া ও দুর্যোগ সতর্কতা সংস্থাগুলো। আশঙ্কা করা হচ্ছে তিনটি ভিন্ন মাত্রার জলোচ্ছ্বাস আঘাত হানতে পারে উপকূলীয় এলাকায়। তবে এই শক্তিশালী ভূমিকম্পের ঠিক একদিন আগেই রাশিয়ার কামচাটকা উপদ্বীপের উপকূলে ঘটে এক অদ্ভুত ঘটনা। সেখানে সমুদ্র তীরে ভেসে আসে বেলুগা প্রজাতির ৫টি তিমি। এ ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মধ্যে শুরু হয় ব্যাপক আলোচনা। কেউ কেউ দাবি করছেন প্রকৃতি আগেই সতর্ক করেছিল, কিন্তু তাতে কেউ গুরুত্ব দেয়নি। বেলুগা বা বালুতিমি সাধারণত বরফঘেরা আর্কটিক বা সাব আর্কটিক অঞ্চলে বসবাস করে। এরা খুব সামাজিক, বুদ্ধিমান এবং কৌতূহলী প্রাণী। নানা রকম শব্দ করে এরা নিজেদের মধ্যে যোগাযোগ করে। এ কারণে একে সাগরের কানারি বলেও ডাকা হয়। পূর্ণবয়স্ক বেলুগার গা উজ্জ্বল সাদা আর ছোটদের গা ধূসর রঙের হয়। এই তিমিগুলো সাধারণত গভীর সমুদ্রেই থাকে, তবে বিশেষ কিছু কারণে এরা উপকূলের দিকে চলে আসে, যেমন অসুস্থতা, পরিবেশগত চাপ বা মাঝে মাঝে মস্তিষ্কের ভারসাম্য হারালে। বিজ্ঞানীদের মতে এদের উপকূলে ভেসে আসা নতুন নয়, তবে ভূমিকম্পের আগের দিন একসঙ্গে ৫টি বেলুগার এমন উপস্থিতি নিঃসন্দেহে একটি অস্বাভাবিক ঘটনা। প্রশ্ন উঠেছে, এটি কি কেবল কাকতালীয় নাকি প্রকৃতি আগে থেকেই ইঙ্গিত দিয়েছিল আসন্ন বিপদের? তবে ভূমিকম্পের পূর্বাভাস হিসেবে এই ধরনের প্রাণীর আচরণকে এখনও বৈজ্ঞানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, বেলুগা বা অন্য সামুদ্রিক প্রাণীর উপকূলে ভেসে আসার পেছনে একাধিক কারণ থাকতে পারে, তবে ভূমিকম্পের সঙ্গে সরাসরি কোনো কারণ কিংবা সম্পর্ক এখনও পাওয়া যায়নি। এর আগে ২০১১ সালে জাপানে ঘটে যাওয়া ভয়াবহ ভূমিকম্পের আগে উপকূলে ডলফিনের একটি ঝাঁক দেখা গিয়েছিল। সেই সময়ও অনেকেই দাবি করেছিলেন এটি ছিল প্রকৃতির সতর্ক সংকেত। তবে বৈজ্ঞানিক বিশ্লেষণ বলছে এই ধরনের ঘটনার সঙ্গে ভূমিকম্পের স্থায়ী বা পূর্বাভাসমূলক কোনো সম্পর্ক এখনও প্রতিষ্ঠিত নয়। এদিকে কামচাটকায় ৮.৮ মাত্রার ভূমিকম্পের পর ৩ মিটার পর্যন্ত সুনামি আঘাত হানতে পারে এমন আশঙ্কায় সতর্কতা জারি করা হয়েছে রাশিয়া, ইকুয়েডর এবং উত্তর পশ্চিম হাওয়াই দ্বীপপুঞ্জে। এছাড়াও ১ থেকে ৩ মিটার উচ্চতার ঢেউয়ের ঝুঁকিতে রয়েছে Chile, Costa Rica, French Polynesia, Guam, Hawaii, Japan, Jarvis Island, Johnston Atoll, Kiribati, Midway Island, Palmyra Island, Peru, Samoa ও সলোমন দ্বীপপুঞ্জ। Waliul Hasanat, Jugantor news.